আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়ের উপর আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এই start up, business idea, soft skill ইত্যাদি বিষয়ের উপর আলোচনা করব। আশা করছি আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগছে এবং আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হতে পারছেন যে আসলে স্টার্ট আপ বিজনেস কিভাবে শুরু করতে হয় এবং সফট স্কিলগুলো কিভাবে আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তার পার্ট বাই পার্ট আমরা আলোচনা করছি। লস ভেঞ্চার একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম। আমরা আসলে এই লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করছি এবং সফট স্কিলের উপর আমরা ওয়ার্কশপ, ট্রেনিংয়ের আয়োজন করছি এবং সামনে ইনশাল্লাহ আমরা করব। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিসার্চ। এই স্কিলটি কিভাবে আমাদের স্টার্ট আপের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই টপিকসটি নিয়ে আজ আলোচনা করব। রিসার্চ একটি সফট স্কিল, এটি আমাদের স্টার্ট আপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকসটি নিয়ে এখন আমি তুলে ধরবো এবং এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, লস ভেঞ্চার লিখে সার্চ দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেখানে আমাদের পূর্ণাঙ্গ ভিডিওটি সেখানে দেয়া থাকবে। মনে রাখতে হবে রিসার্চ একটি সফট স্কিল, এটি আমরা ভুলে গেলে হবে না, এটি নিয়ে আমাদের কাজ করতে হবে। রিসার্চের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। তো রিসার্চ স্কিলটি আমাদের খুব জোরালো করতে হবে এবং রিসার্চ স্কিলটি নিয়ে আমাদের অনেক কাজ করতে হবে, যার মাধ্যমে আমরা আমাদের জীবনের অনেক ধরনের সমস্যা আমরা দূর করতে পারবো রিসার্চ বা গবেষণা করার মাধ্যমে। এখন আমি কয়েকটি লাইন আপনাদের সামনে আলোচনা করব। সে কয়েকটি লাইন হচ্ছে রিসার্চ করা সফট স্কিলের অন্তর্গত। সফট স্কিল কি জিনিস? যে স্কিলগুলো আসলে আপনি চোখে দেখবেন না বা যে স্কিলগুলো আসলে আপনি চোখে না দেখে আপনাকে আয়ত্ত করতে হবে এবং এই স্কিলগুলো আপনাদের জীবনে খুবই দরকার এবং এই স্কিলগুলো আমাদের এই ডিজিটালাইজেশনের যুগে অত্যন্ত দরকার এবং অত্যন্ত উপযোগী স্কিল। এই রিসার্চ এটি সফট স্কিল আমাদের অনেকেরই অজানা। এই স্কিলটি নিয়েও আমাদের অনীহার শেষ নেই। আমরা কেউ আসলে সহজে কোনো বিষয় নিয়ে রিসার্চ করতে চাই না, কিন্তু যেহেতু আমি দীর্ঘদিন ধরে এই স্টার্ট আপ নিয়ে আলোচনা করছি, সফট স্কিল নিয়ে আলোচনা করছি, সুতরাং আমার কাজ হচ্ছে আসলে সফট স্কিল নিয়ে আলোচনা করা এবং সফট স্কিলের সাথে আমাদের এই স্টার্ট আপের বা বিজনেসের কি সম্পর্ক সেটি নিয়েও আমি প্রতিদিন আলোচনা করছি।
আমরা সহজে কোনো কিছু নিয়ে রিসার্চ বা গবেষণা করি না বা করতে চাই না, কারণ এতে সময় লাগে, অর্থ লাগে এবং অত্যন্ত ডেডিকেটেড না হলে কোনো মানুষ সহজে কোনো কিছু নিয়ে রিসার্চ করে না। তবে আমরা স্টার্ট আপের সাথে রিসার্চের একটি সম্পর্ক আছে, তা আমাদের ভুলে গেলে চলবে না। যেহেতু আমি প্রতিদিন স্টার্ট আপ নিয়ে আলোচনা করছি, বিজনেস নিয়ে আলোচনা করছি, কিভাবে স্টার্ট আপ বা বিজনেস আমরা এগিয়ে নিয়ে যেতে পারি বা কিভাবে আমরা স্টার্ট আপ বা বিজনেস আমরা শুরু করতে পারি, সুতরাং অবশ্যই এই জিনিসটিও মনে রাখতে হবে, আমাদের যে সফট স্কিল আছে সেই সফট স্কিলের সাথে রিসার্চ বা স্টার্ট আপের গভীর একটি সম্পর্ক আছে, সেটি নিয়ে আমাদের রিসার্চ করতে হবে, জানতে হবে কি সম্পর্ক, সেটি এখন আমি তুলে ধরছি। নাম্বার ওয়ান, আপনি যদি রিসার্চ করেন তাহলে আপনি যে ইন্ডাস্ট্রিতে আপনার স্টার্ট আপ গড়ে তুলতে চাচ্ছেন সেই ইন্ডাস্ট্রিতে আপনি মার্কেট সম্পর্কে সহজেই জানতে পারবেন। সেই ইন্ডাস্ট্রির মার্কেট, অর্থাৎ সে মার্কেটটি কীরকম চলছে, কোন প্রোডাক্টের দাম বেশি, কোন প্রোডাক্টের দাম কম, সহজে তখন মার্কেট সম্পর্কে আপনি জানতে পারবেন এবং মার্কেট সম্পর্কে আপনার তখন জানা সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রিতে আপনার স্টার্ট আপ গড়ে তুলতে চাচ্ছেন সেই ইন্ডাস্ট্রিতে মার্কেটটার কি পরিস্থিতি, কি অবস্থা ইত্যাদি সম্পর্কে আপনি তখন স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। রিসার্চ করে আপনি তখন মার্কেট পরিস্থিতি সম্পর্কে আপনার জানা হয়ে যাবে, মার্কেট পরিস্থিতি সম্পর্কে আপনি তখন খুব সহজেই জানতে পারবেন। এরপর হচ্ছে কাস্টমার আপডেট, অর্থাৎ আপনার স্টার্ট আপে কি পরিমাণ কাস্টমার আছে সেটি সম্পর্কে আপনি খুব সহজেই ধারণা পেতে পারবেন। আপনার এই ইন্ডাস্ট্রিতে কাস্টমারের সংখ্যা কতজন আছে, এখানে দশ লাখ না পনেরো লাখ ইত্যাদি সম্পর্কে তখন আপনি খুব সহজেই জানতে পারবেন রিসার্চ করার মাধ্যমে। যদি রিসার্চ আপনি না করেন তাহলে কিন্তু সহজে আপনি এগুলো সম্পর্কে কোনো কিছু ধারণা পেতে পারবেন না। তাহলে একটি জিনিস আমরা দেখছি, আসলে রিসার্চ বা গবেষণা না করলে আপনি আসলে স্টার্ট আপই শুরু করতে পারবেন না, তখন আপনার স্টার্ট আপই শুরু করা তখন হবে না। এরপর হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্টার্ট আপের জন্য যেটা আইডিয়া, আইডিয়া খুব দরকার। আইডিয়া যদি আপনার ভালো না হয় আপনি তো রিসার্চ করে আগিয়ে এগিয়ে যেতে পারবেন না। এজন্য সবসময় দরকার আপনার আইডিয়ার উপর ভালো করে রিসার্চ করা। আইডিয়া যত ভালো হবে আপনার স্টার্ট আপ তত ভালো হবে, এই বিষয়গুলো জানতে হবে। এরপর হচ্ছে আর্লি স্টেজে থাকলে এটি স্কেলেবল করবে কিনা সেটি সম্পর্কে আপনার জানা যাবে। তারপর হচ্ছে ডেভেলপমেন্ট কিভাবে করতে হবে সেটি সম্পর্কে আপনার সহজেই ধারণা আপনি পেতে পারবেন।